এত লোকের সামনে এই ব্লগ করাটা experience একটু আলাদা রকম হচ্ছে আমার। হ্যাঁ, একটু বুক ফুলিয়ে হাঁটছি আর কি আজকে, এত লোকজনের সামনে ভিডিও করছি, দেখতে পাচ্ছ এই যে। হ্যাঁ গ্যাস, আজকের আমি এতটা কেন হ্যাপি আমি তোমাদের বলি, কারণ আজকের আমার বাবা আমাকে শপিং করার জন্য টাকা দিয়েছিল, ঠিক আছে? তা সেই টাকাটা শপিংটা করলাম ফাইনালি স্টাইল বাজার থেকে। জিনিসপত্র কেমন হয়েছে তা জানি না, বাড়ি থেকে দেখবো কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, সো ফাইনালি গ্যাস আমার পুরো শপিং করা হয়ে গেল। আর আমি কি কি শপিং করলাম তোমাদের তো আমি একটা জিনিস দেখালাম। এবারে চলো বাড়িতে গিয়ে তারপরে আমি দেখাবো, ঠিক আছে? চলো কি কি নিলাম। হ্যাঁ, এই যে পুরো শপিং বাজার পুরো ব্যাগ নিয়ে নিয়েছি আর কি। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে ভিডিও ভিডিও করলাম আর কি। এবারে খিদে পাচ্ছে, একটু টিফিন করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো চলো এবারে বাড়ি থেকে দেখা হবে তোমাদের সাথে। হ্যাঁ, আর এখন একটু আমাকে কালো কালো লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, রাতের শহর কাকদ্বীপ একটু দেখবে তোমরা কেমন, এত গাড়ির চাপ তোমরা দেখতে পাচ্ছ সব কিছু নাকি সেটাই বুঝতে পারছি না ভাই। আর কোথায় মোবাইল টোবাইল নিয়ে ছুট মারবে গাড়ি থেকে, আর দৌড়াতে পারবো না এই ভাই। আমি এ শীতের জিনিস দোকান দিয়েছে ভাই এখানে, এই যে দেখো, ব্যাপার স্যাপার আলাদা। কাকদ্বীপ এখন সব বড় শহর হয়ে গেছে আর কি। এখন কাকদ্বীপ একটু বড় সড়ো জায়গা হয়ে গেছে, ঠিক আছে? আর এখন আর আগেকার মতো কাকদ্বীপ নেই, এখন অনেকটাই বড় কাকদ্বীপ। আজকে ঠান্ডাটাও একটু কম পড়েছে, যার জন্য মাথায় টুপি দিচ্ছে না, খালি মাথায় যাচ্ছি। আর এত লোকের সামনে এই ব্লগ করাটা experience একটু আলাদা রকম হচ্ছে আমার। হ্যাঁ, একটু বুক ফুলিয়ে হাঁটছি আর কি আজকে, এত লোকজনের সামনে ভিডিও করছি, দেখতে পাচ্ছ এই যে। হ্যাঁ, এই প্রথমবার experience ভাই। আরে কি বলবো আমি তোমাদের। এটা একটা বাস ঢুকছে ওদিক থেকে, স্যাক স্যাক করে বাস ঢুকছে।
আজকের আমি গ্যাস আজকের আমি এতটা কেন হ্যাপি আমি তোমাদের বলি, কারণ আজকের আমার বাবা আমাকে শপিং করার জন্য টাকা দিয়েছিল, ঠিক আছে? তা সেই টাকাটা শপিংটা করলাম ফাইনালি স্টাইল বাজার থেকে। জিনিসপত্র কেমন হয়েছে তা জানি না, বাড়ি থেকে দেখবো কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ, আর আমাদের এখানে মেলা হচ্ছে আর কি বাড়ির দিকে। এই সব কাকিমারা সব তাকিয়ে আছে আর কি, ভাই কি বলবো ভাই, সব তাকিয়ে আছে, সব তাকিয়ে আছে। এত লোকজনের সামনে এরকম ভিডিও করাটাই মানে পুরো একদম সেই লেভেলে, নিজেকে রাজা রাজা মনে হয় ভাই।
ঠিক আছে, আমি
যারা এখনও ব্লগিং করবে করবে ভাবছো আর কি, আর তাদের একটু লাজুক টাইপের একটু তারা, তো তাদেরকে বলছি ভাই লজ্জা পেয়ে কোনো লাভ নেই, এরকমই আমার মতন হ্যাঁ মোবাইল চালু করো, বলা স্টার্ট করো, ব্যাস তারপরে দেখবে অবস্থাটা। আর আমি তো ভিডিও করছি, লোকজন এত দেখছে, কি হচ্ছে আমার? কিছুই হচ্ছে না আমার। ব্যাস শুধু এতটুকুই চিন্তা আমার মাথায় যে আমার ভিডিও করতেই হবে, মানুষজনকে ভালো লাগতেই হবে, কি তাই তো? পুরো কাকদ্বীপটা তোমাদের আমি দেখাবো, দেখো এইভাবেই যাবো আমি আজকে। ভাই বেশ ভালোই লাগে কিন্তু এইভাবে ঘুরতে, একা একা হাতে ব্যাগ নিয়ে। আজের কিন্তু আমার সঙ্গে কেউ আসেনি, আমি পুরোটাই একা। হ্যাঁ, আর প্রথমবার experience আমার কাকদ্বীপে হেঁটে এই হেঁটে হেঁটে যাওয়ার, এই যে ভিডিও করাটাই খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই যে বড় বড় বিরিয়ানির হাঁড়ি দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা একটু খাবো, একটু পরে খাবো। আর এখানে ঢোল তৈরি হচ্ছে, এই যে কাকড়া সব সারাচ্ছে ঢোল আর কি। আর এদিকে জুস বার সব কত কি খাবার দেখান দেখছি ভাই, ভাই কি অবস্থা ভাই। কাকদ্বীপ পুরো চেঞ্জ হয়ে গেছে আর কি, পুরো চেঞ্জ কাকদ্বীপ। আর আগে যা দেখেছিলাম এখনও তাই হয় না, পুরো আলাদা রকম টাইপের। আমার কাছে আলো নেই, ঠিক আছে, হ্যাঁ তো এই যে গাড়ি চলছে, গাড়ির আলো যতটাই আমার মুখে পড়ছে ততটাই মুখটা ফ্রেশ ফ্রেশ লাগছে, তারপরে আলো চলে গেলে মুখটাই পুরো কালো হয়ে যাচ্ছে হনুমানের মতন। এইটা হচ্ছে আমাদের মালঞ্চ, এইদিকে মালঞ্চ আছে এই দিকটা, আরে বিয়েটে হয় আর কি এই মালঞ্চতে।
তো অনেক তো তোমাদের সাথে বক বক করলাম, তো চলো এবারে একবারে বাড়ি থেকে দেখা হবে, ঠিক আছে? তো চলো, আর বক বক করতে ভালো লাগছে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাহলে একটা লাইক করে দেবে ছোটো ভাই ভেবে, আর ভিডিও যদি কিছু ভুল হয় তাহলে ক্ষমা করে দেবে ছোটো ভাই হিসাবে। তো চলো দেখা হচ্ছে বাড়ি থেকে, ওকে।